নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটা ছাদ বাগানের ভিডিওয়। দেখো আজ আমার বাগানে কি কি ফুল ফুটেছে। এই যে আমার সাদা কাঞ্চন ফুলের গাছটায় দেখো বেশ কিছু কাঞ্চন ফুল ফুটেছে। দেখছো কত সুন্দর হয়ে ফুটেছে, অনেক ফুটেছিল কিন্তু পুজোর জন্য কিছু তোলাও হয়েছে। কাঞ্চন গাছটায় আজকে অনেক ফুল ফুটেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার টেকোচুরি ফুলের গাছ। এই টেকোচুরি ফুলগুলো আমার তো খুব ভালো লাগে। থোকা থোকা হয়, প্রতিটি থোকায় অনেকগুলো ফুল নিয়ে একটা থোকা তৈরি হয়। আর দেখো এই হলুদ ফুলগুলো বেশ আকর্ষকও, মানে একটা থোকায় যখন ফুল হয় তখন খুব ছোট ছোট হলে একরকম, এগুলো কিন্তু একেবারে ছোট নয়। আর এই আমার কমলা জবাটা দেখেছো কত সুন্দর ফুটেছে আজ। আর এই কমলা থোপা জবাগুলো কিন্তু খুব সুন্দর। আর এই দেখো আমার গোলাপি জবা গাছটায় কতগুলো ফুল ফুটেছে। দেখো প্রতিটা ফুলকে এক একটা ছোট্ট ছোট প্রজাপতি মনে হচ্ছে না, যখন হাওয়ায় গাছটা দুলছিল আর আমি ভিডিও করছিলাম, দেখছিলাম, আর আমার সত্যি তাই মনে হচ্ছিল আজকে। আর এই দেখো, দেখেছো কেমন হাওয়া, খুব জোরে একটা হাওয়া আসলো, আরও দুলতে লাগলো। খুব সুন্দর লাগছিল কিন্তু আমার এই ছোট্ট গাছটাকে দেখো। আর এই যে আমার কমলা জবাগুলো তোমাদের আরেকবার দেখালাম, দেখেছো লাল জবাটাও কি সুন্দর ফুটেছে। এই লাল জবাগুলো কিন্তু অনেক ফোটে গাছটাতে, আজকেও বেশ কিছু ফুটেছিল। আর এই দেখো লাল থোপা জবাটা দেখেছো কত সুন্দর ফুটেছে। আর এই দেখো এই যে হালকা কমলা রঙের এর এই থোপা জবাটাও কিন্তু খুব সুন্দর। হঠাৎ ভিডিওটা তুলতে তুলতে তো একজন ডাকছিল, তাই হাতটা পড়ে ভিডিওটা একটুখানি কেমন হয়ে গেছিলো। তারপর আমি আবার আর কেটে কিন্তু অন্য ভিডিও করলাম। আমি প্রথমে তখন বুঝতে পারিনি সত্যি। আর এই দেখো আমি যেটা দেখাচ্ছিলাম, আর এই যে দেখো আমার বেগুনি জবাটায়, আর দেখো কত সুন্দর আজকে ফুল ফুটেছে। বেগুনি জবাগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। আর এই গাছের পাতাগুলো একটু অন্যরকম। এই যে বেলি ফুল গাছটাতে বেলি ফুলও ফুটেছে দেখো। আর বেলি ফুলগুলো এত সুন্দর গন্ধ না, কি বলবো তোমাদের। আর এই যে আমার মাইক লিলিগুলো ফুটেছে। আর দেখো এই যে হলুদ রঙের যে ফুলটা দেখছো, তোমরা কি নাম জানো? এর নাম অ্যালামন্ডা ফুল। এই অ্যালামন্ডা ফুলগুলো কিন্তু খুব অপূর্ব ফুল, মানে এত সুন্দর ডার্ক ইয়েলো কালার আর এত বড় বড়, আমার তো খুব ভালো লাগে। আর ফোটেও অসংখ্য, আর এক একটা ফুল থাকেও অনেক দিন, তাই দেখতেও খুব ভালো লাগে। এই যে আমার হলুদ জবাটা দেখালাম তোমাদের, আর ওই ড্রাগন জবাটা দেখো কত সুন্দর ফুটেছে। এই যে আমার পিটুনিয়া গাছে এখনও ফুল আছে কয়েক পিস। আর এই দেখো এটা হচ্ছে আমার আর সাদা চিত্রা বা বগনভলিয়া, যেটা কত সুন্দর ফুটেছে। সাদা জবাও ফুটেছে আজ। এই যে রানী জবাগুলোও ফুটেছে বেশ কয়েকটা। আর এই দেখো এটা হচ্ছে রেন লিলি ফুল, কত সুন্দর ফুটেছে দেখেছো। এখন যত বৃষ্টি আসবে তত এই কুড়িগুলো ফুটে উঠবে কিন্তু। সারা বছর ঘাসের মতো পড়ে থাকলেও এই ফুলগুলো বেশ কয়েকবার বছরে হয়, আমার তো খুব ভালো লাগে।
আর এই দেখো, এই বেলি ফুল গাছটাই দেখেছো কত সুন্দর বেলি ফুল ফুটেছে, কতগুলো বেলি ফুল ফুটেছে কি বলবো তোমাদের। আর গন্ধ তো সে তো বলার কথা না। আর এই যে দেখো আমার কলকে ফুলের গাছ, কলকে ফুলের গাছেও বেশ কিছু কলকে ফুল ফুটেছে, বেশ কিছু মানে অনেক। আর এই দেখো নিচেও কত পড়ে আছে, ওই যে হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, অনেক ফুল পড়েও আছে দেখছি। মানে এই কলকে ফুলগুলো সত্যি অনেক অনেক ফুটছে। আর এই দেখো এটা হচ্ছে আমার শিউলি ফুলের গাছ, কুড়ি দেখেছো কত কুড়ি রয়েছে, ফুলও সকালবেলা প্রচুর ফোটে। এখন তো একটু বেলায় ভিডিওটা করছিলাম। আর এই দেখো এটা আমার ড্রাগন জবার আরেকটা গাছ, কত সুন্দর কত বড় ফুলটা ফুটেছে দেখেছো, একেবারে অপূর্ব যাকে বলে। আর ওইটা ছোট্ট একটা লাল জবা ফুল, ফুল কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে এটা আমার করবী ফুলের গাছ, করবী ফুলের গাছে লাল করবী ফুলগুলো থোকা থোকা হয়ে এত সুন্দর ফুটেছে না কি বলবো তোমাদের। ওই দেখো আমি ডালগুলো এদিক ওদিক হয়ে গেছে তো আমি টেনে টেনে এনে তোমাদেরকে দেখাচ্ছি, মানে হাওয়ায় গাছটা ওই দিকে ঘুরে গেছিলো, সেই থেকে ফুলগুলো ওদিকেই বেশি হয়ে আছে। খুব সুন্দর। তবে এদিকেও কুড়ি ভরে গেছে, অনেকগুলো ফুল ফুটবে। এই দেখো আমার আর স্থলপদ্ম গাছটাতেও দুটো ফুল ফুটেছে, কত সুন্দর লাগে না স্থলপদ্ম ফুলগুলো, পাতাগুলোও কিন্তু খুব সুন্দর লাগে একটু স্থলপদ্ম। আর এটা হচ্ছে আমার ক্রোমোলিয়া ফুলের গাছ, তোমরা কি বলো আমি জানি না, অনেকে অনেক নামে বলে, কেউ নাকচম্পা, কেউ চাপা, কিন্তু আমি এটা ক্রোমোলিয়া নামেই যখন পেয়েছিলাম ক্রোমোলিয়া নামেই শুনেছিলাম, তাই আমার নামটাও ভালোই লাগে, তাই আমি তোকে ক্রোমোলিয়াই বলি। দেখো আমার ক্রোমোলিয়া গাছে কত কুড়ি হয়েছে, কদিনের মধ্যে গাছটাকে কিন্তু পুরো ভরে দেবে। ফুলগুলো কেমন সুন্দর জানাবে কিন্তু, আমার তো খুব ভালো লাগে। আর দেখো কুড়িতে কিন্তু গাছটা ভরে গেছে। আর আমি এই আমার তিনতলার ছাদে আর সিঁড়িটায় উঠেছিলাম, তখন হঠাৎ আমার ওপরের ছাদে অ্যালামন্ডাটার দিকেও চোখ পড়লো, এতেও বেশ কিছু অ্যালামন্ডা হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর এই অ্যালামন্ডা ফুলগুলো হলো বেশ অনেকগুলো হয়েছে এখানে। ওদের তো ভিডিও করা রোজ হয় না, নিচের ছাদেই করি, কিন্তু এই গাছটাতেও দেখলাম ফুল হয়েছে। আর নামার সময় হয় আরেকবার তোমাদের দেখাচ্ছিলাম আমার করবী ফুলের গাছ, আর দেখালাম আমার ড্রাগন জাবাটা। এই দেখো নীল ফুল গাছটাতেও আজ বেশ কিছু নীল ফুল বা অপরাজিতা ফুল হয়েছে। কেমন লাগলো ফুলগুলো জানাবে কিন্তু বন্ধুরা। আজ এটুকুই, আবার কাল দেখা হবে।